ওতোর মনে যদি ধরে আগুন, মনে যদি ধরে আগুন, নিভানোর যদি লোক নাহি হয়, জিড়াইতে তুই চলে আয় রে আজিম শাহের বটতলায়, জিড়াইতে তুই চলে আয় রে আজিম শাহের বটতলায়। গড়াই নদীর কূলে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনের দ্বারটি দেরে খুলে থাকবে অনেক পাওয়া, হায়রে থাকবে অনেক পাওয়া। ও তুই মনের মানুষ না খুঁজে পাইলে, মনের মানুষ না খুঁজে পাইলে চলে আয় আজিম শাহের বটতলায়, পাবি শান্তি মনের মাঝে আর কোথাও না পাওয়া যায়, যা পাবি তুই আজিম শাহের বটতলায় তা অন্য কোথায় নাহি পাই। জীবন নামের ঘড়ির কাঁটা থেমে যাবে একদিন, স্মৃতি হয়ে থাকবে পড়ে সবই তোরই জীবনের। অমন কেন্দে কেন্দে ভাবে কখন, কেন্দে কেন্দে ভাবে কখন ঘড়ির কাঁটা বন্ধ হয়। মনে যদি কষ্ট লয় রে চলে আয় আজিম শাহের বটতলায়, ও তুই চলে আয় রে নিরিবিলি আজিম শাহের বটতলায়।